হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, রাত এখন নটা। আজকের ভিডিওটা রাত থেকেই শুরু করলাম। তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে রাতে মা বানিয়েছিল পাস্তা, তো সবাই মিলে এখন বসে পড়েছি পাস্তা খেতে। আমি আগে সেইভাবে পাস্তা পছন্দ করতাম না, এখন মোটামুটি টুকটাক খাই পাস্তা, মোটামুটি বেশ ভালোই লাগে। তো দেখো একটু শসা পেঁয়াজ কুচে নিয়েছি আর দিয়েছি সস, তো এগুলোই দিয়েই খাচ্ছি, তো বেশ ভালোই লাগছিলো খেতে। তারপরে দেখো এটা ছিল আমার পরের দিনের দুপুরের ভিডিও, মানে আজকে শনিবার দুপুরে এখন একটা। তো মা আজকের বাড়িতে নিরামিষ রান্না করেছিল। তারপরে দেখো বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজ প্রায় অনেক দিন পর যাচ্ছিলাম মামার বাড়িতে, কারণ মামার বাড়ি রয়েছে হরিনাম। আর এই যে দেখো বোনের জন্য অপেক্ষা করতে করতে একদম অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তারপরে দেখো কথা বলতে বলতে মামার বাড়িতে পৌঁছে গেলাম। তারপরে দেখো এগুলো সব মামার বিয়ের কার্ড, মাসি আসার সময় সাথে করে নিয়ে এসছে। আর কার্ডগুলো দেখো ভীষণ সুন্দর হয়েছে। আর এদিকে আমরা সবাই মিলে এখন যাচ্ছি মেলাতে। এই যে দেখো চলে এসেছি, তো আমরা সবাই মিলে এখন হরিনাম দেখছি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আজকের মামার বাড়িতে প্রথম দিন হরিনাম, আর কালকেরও সারাদিন হবে, দুদিন হয়। তারপরে চলে আসলাম একটা ফুলদানির দোকানে। আমি কোনো মেলাতে গেলে সবার আগে আমার চোখ পড়ে এদিকে। তো সবাই মিলে দেখছিলাম কিছু ফুলদানি, তো ফুলদানিগুলো বেশ ভালো লাগছিল। তারপরে দেখো এখন সবাই মিলে রেডি হচ্ছি বারুইপুরে যাব বলে। সামনেই তো মামার বিয়ে, তাই সবাই মিলে কিছু কেনাকাটা করব, মাসিরাও করবে, আমিও কিছু নেবো, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে গাড়ি পেয়ে গেছে। তারপরে দেখো বারুইপুরে চলে এসেছি, তো ট্রেন থেকে এইমাত্রই নামলাম।
এইগুলো হেভি না? এগুলো সেট তো।
প্রতি বছর আমরা সবাই মিলে আসি এই দিনে কেনাকাটা করতে। তো এবছর মাসিরা সাথে কেউ ছিল না, তাই বোনেদের সাথে এসছি। আর এখন চলছে চৈত্র সেল। আর এই যে দেখো এই ব্ল্যাক কালারটা আমি দেখছিলাম থ্রি পিস, তো এই কালারটা আমার ভীষণই ভালো লাগছিলো আর ভীষণ সফট কাপড় ছিল। আর এই যে দেখো আরও একটা কালার, তো এটা একটু বেশ আনকমন টাইপের ছিল, তো এটাও ভীষণই ভালো লাগছিল। তো এই দুটোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের কালেকশান রয়েছে।
তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। তো এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমি আর বোন এখন বসে পড়েছি ঘুগনি করতে। তো আজকে দিদিমাদের বাড়িতে ঘুগনি আর আলুর পকোড়া হবে। আর প্রতি বছর এই দিনে দিদিমাদের বাড়িতে প্রচুর আত্মীয় আসে, তো এবছর সেইভাবে কেউ আসেনি, মাসিরাও আসেনি। তো প্রতি বছর মাসি, মেসো, আমার বাবা মা সবাই আসে। তো সামনেই তো মামার বিয়ে, সেই জন্য কেউ আসেনি। আর ভাই বোনদের পরীক্ষা হচ্ছে, আরোই কেউ আসেনি। আর এদিকে দেখো দাদু দেখছে আমরা কি করছিলাম দুই বোন মিলে। আর এদিকে দেখো ঘুগনি হয়ে এসছে। তারপরে দেখো সমস্ত কাজ করে এখন সবাই মিলে বসেছি আম মাখা খেতে। তো মাসি এখনই আম মাখা বানিয়েছে, তো সবাই মিলে এখন ওটাই খাওয়া হচ্ছে। তো মাসি, বোন, তো সবাই মিলে এখন আম মাখা খাচ্ছে। আর এদিকে দেখো আম মাখাটা বানিয়েছে, কেমন কালার হয়েছে দেখো, প্রচুর ঝাল দিয়েছে। তো আমি খুব একটা ঝাল খাই না, তো ওরা অতিরিক্ত ঝাল খায়, তো আমার তো খুব ঝাল লাগছিল খেতে। তারপরে দেখো আমার অবস্থা, আমি এতটা ঝাল খেতে পারছিলাম না বলে তার জন্য আমি আমগুলো ধুয়ে ধুয়ে খাচ্ছিলাম। তো ওরাও প্রথমের দিকে খুব ভালোই খাচ্ছিলো, তার শেষের দিকে খেতে পারছিল না, ওরাও আমার মতো ধুয়ে ধুয়ে আম খেয়েছে। আর এই জামাটা আমার মাসির মেয়ে নিয়েছে। তো আমি কি কি নিলাম একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।